কোরআনে মিষ্টি কথাও আছে, আবার তিতা কথাও আছে। মিষ্টি কথা যখন বলা হয়, কোরআন বলে সবার সাথে ভালো ব্যবহার করো, সবার সাথে ভালো ব্যবহার করো। আপনি যখন সবার সাথে ভালো ব্যবহার করতে যাবেন, চোরকে গিয়ে বলবেন, ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন নি? চোরও বলবে, হায় রে হুজুর এত সুন্দর মানুষ, কত সুন্দর মানুষ, আমারে কয় ভালো আছেনি। জোরে বলেন। বাটপার রে যায় কইবেন, বাটপার ভালো আছনি? কয় হুজুর কত বড় সুন্দর মানুষ, কত সুন্দর ইসলাম, কত সুন্দর মানুষ, হুজুর আমারেও জিগায় ভালো আছনি। আবার ওই কোরআনের ভিতরে আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আছে না? চোর চুরি করলে হাত কেটে দাও। এবার চোর ডাক দিয়ে বলে, হাত কেটে দিলে খাবো কি? জোরে বলে। আমাদের দেশে কিছু লোক এই চোরের পক্ষ নিয়ে বলছে, আল্লাহর কোরআনের এই আইনটা বাংলার জমিনে বাস্তবায়ন করা যাবে না। ও সাধু সাইজা বলে, চোর হাত কাটলে খাবে কি? মনে হয় ওই বাটপার বাংলাদেশের বড় চোর। কারণ ও জানে এই আয়াত নাজিল করলে আমার হাতটা আগে কাটা পড়বে। এজন্যই ও বলছে এটা বর্বরতার আইন, এটা আগের যুগের আইন। বলেন তো, এটা কি বর্বরতার আইন? এটা কখনো বর্বরতার আইন নয়, এটা আমার রবের পক্ষ থেকে আইন, ঠিক কিনা? রাস্তার বাজেট 3 কোটি, কাজ করে 3 লাখ, আরগুলা কই? আরগুলা সব বেগম পাড়ায়। কথা বলেন না কেন? হ্যাঁ, জোরে বলেন, কথা বলেন না কেন? রাস্তার বাজেট 3 কোটি, 3 লাখ কোথায় রাস্তায়, আর বাকিগুলো বেগম পাড়ায়। যদি কোরআনের আয়াতটা যদি সংসদের ভিতরে থেকে আইন পাশ করত, ওই চোরের হাত যখন কেটে দিত, পরের বার ইলেকশনে গিয়ে বলতো, ভাই আমি আর কোনো টাকা মারবো না, আমারে ভোট দিয়ে জয়যুক্ত করেন। জনগণ ডাক দিয়ে বলতো, ভাই তোমার হাত দেখেই টের পাওয়া যায় তুমি কয় নাম্বার শয়তান। আজকে যদি এই কোরআনের আইন, এই একটা আইন যদি বাংলার জমিনে কায়েম থাকতো, সংসদ থেকে পাশ করা হতো, কোন চোর বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না। বলছি, জোরে বলেন। তাহলে কোরআনে মিঠা কথাও আছে, আবার তিতা কথাও আছে।
জেনা করলে 100 বেত লাগাও, অবিবাহিত আর বিবাহিত হলে রজম করো, হত্যা করে ফেলো। এই আইন যদি আজকে বাংলার জমিনে থাকতো, 14ই ফেব্রুয়ারি আর পার্কগুলো লোট হতো না। জোরে বলে, আসতেছে না 14ই ফেব্রুয়ারি? আসতেছে তো সামনে। দেখবেন পার্কে আপনি সিরিয়াল পাইতেন না, হোটেলে সিরিয়াল পাইতেন না, রেস্তোরাঁয় সিরিয়াল পাইতেন না, মসজিদে মুসল্লির অভাব পড়ে, ওইখানে 14ই ফেব্রুয়ারির অভাব। জোরে বলেন, আরো জোরে। এই 14ই ফেব্রুয়ারি আর থাকতো না। আপনি যদি 14ই ফেব্রুয়ারির ইতিহাস জানেন, আপনি মুসলমান হওয়া সত্ত্বেও এই 14ই ফেব্রুয়ারি আপনার সন্তানকে কখনো পালন করতে দিবেন না। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের ইতিহাস কি আপনারা জানেন? জোরে বলেন, জানেন? জানেন না? বিশ্ব ভালোবাসা দিবস এর আরেকটা নাম আছে, কি নাম বলেন তো? হ্যাঁ যুবক ভাই বলেন কি নাম? না, বেহায়া দিবস তো আছে, আরেকটা নাম আছে, বলেন তো? Valentine day. কি ডে? Valentine day. আচ্ছা, এখানে স্কুল কলেজেরও ছাত্র আছে, আমি তাদেরকে বলতে চাই, ভালোবাসার ইংলিশ কি? ভ্যালেন্টাইন। ভালোবাসার ইংলিশ কি? লাভ। দিবসের ইংলিশ ডে। তাহলে কি হওয়া দরকার ছিল ভালোবাসা দিবসের নাম? জোরে বলেন, লাভ ডে। ভ্যালেন্টাইন ডে কেন হলো? ইতিহাস জানেন? পিছনে ইতিহাস নেন, ওয়েবসাইট আপনি সার্চ দিয়ে দেখেন ভ্যালেন্টাইন ডে কেন হলো। 270 খ্রিস্টাব্দে, কত? 270 খ্রিস্টাব্দে ওই সময় রোমান শাসক ছিলেন হিরাক্লিয়াস। কি নাম ছিল? হিরাক্লিয়াস। এই লোকটা যুদ্ধ করতে খুব ভালোবাসতেন। ওই সময় আমি কিন্তু ভেঙে ভেঙে একটু করে বলছি, কারণ আমার আলোচনার সময় খুব অল্প, যেহেতু মূল আলোচনায় চলে যাব। আপনার ভালোবাসা দিবসটা একটু উদাহরণ দিয়ে যাচ্ছে, একটু বুঝিয়ে দিয়ে যাচ্ছে, কারণ যুবকরা যদি পার্কে না যায়, আমাদের যুবতীরা যেন পার্কে না যায়, এই জন্য একটু বলে দেয়। ভ্যালেন্টাইন ডে ওয়েবসাইট খোঁজ করলে পাবেন, রোমান সম্রাট ওই সময় ছিল হেরাক্লিয়াস। সে যুদ্ধ খুব ভালোবাসতেন। সে এই যুদ্ধ করার জন্য একটা সেনাবাহিনীর দল গঠন করতে চাইল। ওই সময় সেনাবাহিনীর যখন দল গঠন করবে, এখন লোক খুঁজতেছে, কিন্তু কোনো লোক সাড়া দেয় না।
কোন লোক চিন্তাধারা করে আমার ফ্যামিলি রেখে আমি কি মরতে যাব যুদ্ধ করে? সাড়া দেয় না। যখন সাড়া দেয় না তখন এই হিরাক্লিয়াস করলো কি, ওই রাষ্ট্রের ভিতরে বিবাহ বন্ধ করে দিল। কি বন্ধ করলো? তার চিন্তাধারা ছিল, চিন্তা চেতনা ছিল, বিবাহ যদি বন্ধ করতে পারি তাহলে স্ত্রীর প্রতি আসক্ত হবে না, ছেলে মেয়েও হবে না, পরিবারের প্রতি আসক্ত হবে না, যখনই ডাক দিব তখনই সে আমাদের দলে সেনাবাহিনীতে যোগ দিবে। তার স্বপ্ন ছিল এটা। কিন্তু দেখা গেল ওই সময় তার নিয়ম অমান্য করে ভ্যালেন্টাইন নামক এক ধর্মযাজক ছিল খ্রিস্টানদের। এক পাশে পাওয়া যায় ধর্মযাজক, আরেকটা হলো সে ওই ধর্মের পাদ্রী ছিলেন, পণ্ডিত ছিলেন। সেই লোক এই হিরাক্লিয়াসের কথা অমান্য করে অবৈধ প্রেমের লীলা শুরু করে দিল। ওই সময় যখন দেখলো অবৈধ প্রেমের লীলা শুরু করে দিল, তার কথা অমান্য করে তাকে গ্রেফতার করলো।
ইয়াউমাল ফাসলি কানা মিকাতা।
ঘোষণা কার? বিচার দিবস আল্লাহ নির্ধারিত করে রেখে দিয়েছেন, ঠিক কিনা? সেদিন হবে বিচার। রফিকুল ইসলাম মাদানী, বয়স আর কত, কি অপরাধ? কোরআনের কথা বলা। কথা বলে, এই কোরআনের কথা আপনিও বলতে যান, আপনিও যাবে জেলখানায়, সময় লাগবে। তখন কি করলো হেরাক্লিয়াস? তাকে গ্রেফতার করে কারাগারে ঢুকালো। যখন কারাগারে ঢুকালো, কারাগারে ঢুকানোর পরে দেখা যায় তার এই প্রেম প্রীতি বন্ধ হয় না। 14ই ফেব্রুয়ারির দিন তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হলো। কাকে? ভ্যালেন্টাইনকে ফাঁসিতে ঝুলিয়ে 14ই ফেব্রুয়ারি কি করছে? জোরে বলেন না কেন? হত্যা। এই তো 14ই ফেব্রুয়ারি ওর যারা অনুসারী ছিল, বেহায়া, বেলজ্জা, অশ্লীল যে মেয়েগুলো তার প্রেমে ভক্ত ছিল, দেখেন না কিছু কিছু মেয়ে আছে, কিছু কিছু ছেলে আছে প্রেমে ভক্ত হয়ে জীবনও দেয়, আছে না? আর কত ঘটলো তো গ্রামে, বাংলাদেশে অভাব নাই। সেদিন নিউজ নিয়ে দেখলাম এক মেয়ে বিবাহ বসেছে, লক্ষ্মীপুরের ইতিহাস, বাসর রাতের দিন তার বাচ্চা প্রসব হয়েছে। সুবহানাল্লাহ বলবেন? নাউজুবিল্লাহ। জাতি কোথায় সুবহানাল্লাহ বলে, কোথায় আলহামদুলিল্লাহ বলে তাও জানেন।
লক্ষ্মীপুরে ইতিহাস, বাসরাতের দিন কি দিছে? বাচ্চা প্রসব করছে। পরে ইতিহাস খুঁজে দেখা যায় বাচ্চাটা আর কারো নয়, তার বাবার বাচ্চা। জোরে বলেন। ইমান এতটুকুই আসে, আমার কান পর্যন্তই আসে না আপনার ইমানের আওয়াজ নিয়ে। এটা হলো বাংলাদেশের ইতিহাস। সেই সময়ের ভ্যালেন্টাইনের যারা অনুসারী ছিল, এরা এই দিনটাকে উৎসব হিসেবে উদযাপিত শুরু করলো। এখনো কিন্তু ভ্যালেন্টাইন দিবস এখনো কিন্তু চালু হয়নি, তারা উৎসব উদযাপন শুরু করলো। আর ওই দিনটাতে 496 খ্রিস্টাব্দে, কত সম্ভবত এটাই হবে বা এদিক সেদিক হতে পারে আর কি, আমার মনে যেটা আসতেছে, 496 খ্রিস্টাব্দে এর আগে এই খ্রিস্টানরা এই দিনটাকে তারা পূজা অর্চনা করত। তাদের একটা গুরু ছিল, নাম ছিল কিউপিড। কি নাম মনে রাখবেন, কি ছিল? কিউপিড। এই কিউপিডের পূজা তারা করত। যখন এই কিউপিডের পূজা করত, ওই সময়ে এই লোকগুলো এইভাবে পূজা অর্চনা করত। দুইটা পয়েন্ট বের হলো, কয়টা? একটা, তারা ভ্যালেন্টাইনের অনুসরণে ওই দিনটাকে উদযাপিত উৎসব হিসেবে ফুল দিয়ে বা বিভিন্ন কায়দা ওই দিনটাকে উৎসব হিসেবে পালন করত। আর খ্রিস্টানরা এর আগে তাদের কিউপিড নামক গুরুর পূজা অর্চনা করত। আর সেই দিনটাকে আমাদের বাংলার জমিনের মুসলমান কিছু যুবক, তরুণ তরুণীরা পার্কে গিয়ে ফুল দিয়ে উদযাপন করে। ভুল বললাম? এবার বলেন তো, আপনি যে এই ভালোবাসার দিবসটা উদযাপন করলেন, এটা কি মুসলিম সংস্কৃতিতে করলেন না ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিতে? জোরে বলেন না কেন? যুবক জোরে বলেন, কার? আপনি মুসলমান, আপনি ইহুদি খ্রিস্টানের কেন? ইহুদি খ্রিস্টানের কেন? আল্লাহর কোরআন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুল কোট করে দিয়েছেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, পরিপূর্ণ করে দিয়েছেন। তুমি কি দিবস খুঁজে পাও না কোরআনে? 14 ফেব্রুয়ারি ইহুদি খ্রিস্টানদের দিবস তোমার পালন করা লাগে? মনে রাখবে একটা হাদিস শোনো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহর নবী বলেছেন, যদি তোমার কোনো ব্যক্তির সাথে মহাব্বত থাকে আর সে ব্যক্তিটাকে তুমি বেশি ভালোবাসো, তোমার থেকে, তোমার জীবনের থেকে অগ্রাধিকার বেশি দাও, মনে রাখবা কিয়ামতের ময়দানে তার সাথেই তোমার হাসর হবে। এবার 14ই ফেব্রুয়ারি যারা পালন করেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পার্কে, হোটেলে, রেস্তোরাঁয়, রাস্তাঘাটে ফুল গুজে, আবার গোলাপ, এক গোলাপ 5 টাকার গোলাপ 100 টাকা। জোরে বলেন না কেন? আর সেদিন তো ব্যবসা হয়, ফুলের ব্যবসা, হোটেলের ব্যবসা, পার্কের ব্যবসা। বছরেও যারা ইনকাম করতে পারে না তার থেকে বেশি ইনকাম করে সেই দিন। কথা বলেন না কেন? সেই ফুল 100 টাকা কিনে যারা এই দিনটাকে অনুসরণ করেন, মনে রাখবেন ইহুদি খ্রিস্টানদের সেই দিনটাকে অনুসরণ করার কারণে রব্বুল আলামিন, ও যুবক, ও যুবতী, তোমাদেরকে বলি, ও বোন, ও ভাই, তোমাকে বলি, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও ইহুদি আর খ্রিস্টানদের সাথে তোমার হাসর করবেন। ইহুদি খ্রিস্টানরা আমার আল্লাহর ঘোষণা অনুযায়ী জাহান্নামী, জাহান্নামী। ও বোন, ও ভাই, তোমাকে বলছি, তোমাকে আমি বলছি, আমার হৃদয় থেকে বলছি, শুনে রাখো, ওরা যদি জাহান্নামী হয়, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তোমাকে যখন ওদের সাথে দাঁড় করিয়ে দিবে, তুমিও জাহান্নামী হয়ে যাবে, তুমিও জাহান্নামী হয়ে যাবে, তুমিও জাহান্নামী হয়ে যাবে। কথা বলে
করা যাবে? জোরে বলেন। করবেন? আরো কি করবেন? বয়কট। 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি
বয়কট। ডিরেক্টলি কথা, 14ই ফেব্রুয়ারি, যারা বলেন 14ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব ভালোবাসা দিবস
করবেন তো ইনশাল্লাহ।